আজকে আমাদের প্রশ্ন হলো, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশত ষোলোশত বছর পূর্বে দুনিয়ার বুকে এসেছিলেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? আমারও আমাদেরও প্রশ্ন হচ্ছে, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রশ্নকারী কোথায়? তখন প্রশ্নকারী বললেন, এই যে আমি, এই যে আমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানতের খেয়ানত হবে তখন কিয়ামতের তুমি ইন্তেজার করবে। আমানতের খেয়ানত যখন হবে তখন কি করবে তুমি? কিয়ামতকে তালাশ করবে, কিয়ামতের ইন্তেজার করবে। এখন কি আমানতের খেয়ানত হচ্ছে না? প্রতিটা ঘরে ঘরে, বাড়িতে, রাষ্ট্রে, অফিস আদালতে, সব জায়গাতে কি হচ্ছে? আমানতের খেয়ানত। অর্থাৎ কিয়ামত দূরে নয়, কিয়ামত নিকটে। প্রিয় ভাইয়েরা।